আসসালামু আলাইকুম, বিডি পলিটেকনিক গাইডলাইনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ম্যাথমেটিক্স ওয়ানের একটি নতুন টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব, আজকে আমরা অঙ্ক করব কিভাবে ক্রেমার্সের নিয়মে থাকলে সমাধান করব, সেই অঙ্কগুলো আজকে আমরা করব। দেখো, যদি বলা থাকে যে নির্ণায়ক অথবা ক্রেমার্সের নিয়মে সমাধান করো, নির্ণায়ক অথবা ক্রেমার্সের নিয়মে সমাধান করো, তাহলে অঙ্কগুলো কিভাবে আমরা সমাধান করব সেই প্রসেসটাই আজকে আমরা দেখব। দেখো, যদি এইরকম আমাদের সমীকরণ দেওয়া থাকে, তিনটা সমীকরণ দেওয়া আছে, x minus y plus z minus ten is equal is equal to zero, x plus two y minus z minus seven is equal to zero, x plus two y minus z minus eight is equal to zero, তিনটা সমীকরণ দেওয়া আছে। আমরা প্রথমে যদি এরকম দেওয়া থাকে, এই ধ্রুবকগুলা সবসময় সমান সমানের ওই পাশে নিয়ে নিব। আর যদি প্রশ্নেই দেওয়া থাকে সমান সমানের ওই পাশে, তাহলে তো আমরা একটু আমাদের ভালো হইল। যদি না দেওয়া থাকে অবশ্যই এই ধ্রুবকগুলা আমরা সমান সমানের ওই পাশে নিয়ে নিব। তাহলে দেখো, এই সমীকরণটা আমরা আরেকটু গুছিয়ে লিখি, x minus y plus z is equal to ten, x plus two y minus z is equal to seven, x plus y minus z is equal to eight. আমরা এই সমীকরণগুলা ধ্রুবক মানগুলা সমান সমানের ওই পাশে রাখবো সব সময়। আর যদি প্রশ্নেই এইভাবে দেওয়া থাকে তাহলে তো আমাদের আর কনভার্ট করার প্রয়োজন হচ্ছে না, বা আমাদের এই কাজটাও করতে হচ্ছে না। যদি সমান সমান এই পাশে, মানে এই যে চলকগুলো আছে এর সাথে যদি ধ্রুবক দেওয়া থাকে, অবশ্যই ধ্রুবকগুলারে আমরা সমান সমানের ওই পাশে নিয়ে কাজ করব। প্রথমে ক্রেমার্সের নিয়মের আমাদের ফরম্যাটটা হলো, প্রথমে আমরা এই এক্স ওয়াই জেড এর সহগগুলার নির্ণায়ক নির্ণয় করব। এক্স ওয়াই জেড যে দেওয়া আছে এদের সহগগুলা নিব, নিয়ে ওদের নির্ণয় করব। তাহলে আমরা এখানে ডি লিখলাম, এখানে এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ মাইনাস ওয়ান, জেড এর সহগ ওয়ান, এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ টু, জেড এর সহগ মাইনাস ওয়ান। তারপরে এইখানে এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ ওয়ান, জেড এর সহগ মাইনাস ওয়ান। সহগগুলা নিছি, এক্স এর সাথে কেউ নাই মানে মনে মনে একটা ওয়ান আছে, ওয়াই এর সাথে কেউ নাই মানে ওয়ান আছে, কিন্তু এই যে মাইনাস যে আছে সেই মাইনাসটা আমরা এখানে নিব। জেড এর সাথে কেউ নাই মানে ওয়ান আছে, এই এক্স এর সাথে আমাদের ওয়ান আছে, ওয়াই এর সাথে টু আছে, এই জেড এর সাথে কেউ নাই মানে ওয়ান, আর মাইনাস যেহেতু আছে সেজন্য মাইনাস। আচ্ছা, আমরা সহগ নিছি, নেওয়ার পর এর এখন নির্ণায়ক করব। আমরা অলরেডি নির্ণয় কীভাবে করতে হয় জানি। ওয়ান সামনে থাকবে, সারি কলাম যদি বাদ দিয়ে দিই, সারি এই কলাম বাদ দিয়ে দিই, এরা চারজন, টু মাইনাস ওয়ান ওয়ান মাইনাস ওয়ান, তারপর মাইনাস চিহ্ন দিলাম, আবার এর আগেও মাইনাস আছে, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে। তারপর এই সারি বাদ, এই বরাবর কলাম বাদ, থাকবে ওয়ান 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 ওয়ান, আর এখানে থাকবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তারপর প্লাস ওয়ান, এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে থাকবে এরা চারজন, ওয়ান টু ওয়ান ওয়ান। তাহলে আর গুণাগুণ করলে এখানে মাইনাস টু, এখানে কত হচ্ছে আমাদের মাইনাস, ওদের আবার এটা যদি এখন আর গুণাগুণ করি এক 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 হয়, মাইনাস আমাদের একটা ফরম্যাটে আমাদের সূত্রে মাইনাস, আবার ওদেরও মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস, তারপর এদের কত হয় মাইনাস এক, এখানে হচ্ছে মাইনাস, ওদের আরেকটা মাইনাস হয়ে যাবে প্লাস, তারপর ওয়ান ওয়ান, এইখানে কত হবে মাইনাস, তারপর দুই একে দুই। এটা ক্যালকুলেশন করলে আমাদের হবে মাইনাস ওয়ান, এটা হবে আমাদের জিরো, আর এইখানে হবে এক হইতে মাইনাস দুই যদি বাদ দাও তাহলে হবে কি আমাদের মাইনাস ওয়ান থাকবে। ওই মাইনাস ওয়ান এই ওয়ানের সাথে যদি গুণ করো তাহলে ফাইনালি আমাদের কি আসবে মাইনাস ওয়ান আসবে, আলটিমেট মাইনাস টু হইল, হুম মাইনাস টু। এখন আমরা কি করছি, এক্স ওয়াই জেড এর সহগ নিয়ে আমরা একটা নির্ণায়ক বের করছি। এখন আমাদের কাজটা হবে এক্স এর সহগ যা ছিল এদেরকে এখন বাদ দিব, মানে এক্স এর সহগ এখানে ওয়ান, নিচের এক্স এর সহগ ওয়ান, তার নিচেরটারও এক্স এর সহগ ওয়ান, ওয়ান ওয়ান ছিল। এই এক্স এর সহগের জায়গাটা আমরা এখন এই ধ্রুবকগুলা বসাবো। এই ধ্রুবক মানগুলা এক্স এর সহগের জায়গা বসায় আমরা নির্ণয় আরেকটা নির্ণায়ক বের করবো, ওইটার নাম দিব ডি এক্স, ওটার নাম দিব কি D X. Ten seven eight minus one two one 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 minus one minus one. দেখো আমরা কি করলাম, জাস্ট এই নির্ণায়কটা আর এই নির্ণায়কের মধ্যে শুধু পার্থক্য কি দেখতে পাচ্ছ, যে আমাদের এই প্রথম প্রথম কলামের মধ্যে তুমি মিল খুঁজে পাচ্ছ না, তাই না? এই প্রথম কলামের মানগুলো কিন্তু আমাদের এক্স এর সহগ ছিল। ক্রেমার্সের নিয়ম অনুসারে এই এক্স এর সহগের জায়গায় এখন আমরা ধ্রুবক বসায়া একটা মান বের করব, ওইটার নাম দেবো আমরা ডিএক্স।
এখন তাহলে আমরা ডিএক্স এর নির্ণায়কটা করি। টেন সারি কলাম বাদ দিয়ে দিব, টেন বরাবর সারি টেন বরাবর কলাম বাদ দিয়ে দিলে আমাদের এখানে থাকবে টু মাইনাস ওয়ান, এখানে ওয়ান মাইনাস ওয়ান থাকবে, তারপর মাইনাস, আবার ওয়ানের আগেও মাইনাস আছে, মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে। এই মাইনাস ওয়ান বরাবর সারি মাইনাস ওয়ান বরাবর কলাম চলে যাবে, তাহলে থাকবে seven seven eight minus one minus one, তারপর আমাদের ওয়ান, এই ওয়ান বরাবর সারি ওয়ান বরাবর কলাম চলে যাবে, তাহলে থাকবে সেভেন টু এইট ওয়ান, এটা থাকবে। আচ্ছা, এটা আমরা একটু ক্যালকুলেশন করি। টেন মাইনাস টু মাইনাস ওদের আর একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তো ওয়ান এটা আমাদের হবে কি মাইনাস সেভেন মাইনাস ওদের আর একটা মাইনাস প্লাস এইট, এখানে ওয়ান, এটা হলো সেভেন, সাত থেকে সাত মাইনাস ষোলো। তো যদি আমরা একটু ক্যালকুলেশন করি, মাইনাস টু থেকে প্লাসের ওয়ান চলে গেলে মাইনাসের ওয়ান থাকবে, দশের সাথে গুণ করলে মাইনাস টেন হবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের হবে আটের থেকে সাত চলে গেলে এক থাকবে, একসাথে এক গুণ করলে একই হয়। তো এটা দেখো, যদি তুমি মাইনাস ষোলো থেকে প্লাসের সেভেন বাদ দাও তাহলে থাকবে আমাদের মাইনাসের মাইনাসের নয় থাকবে। হুম তোমার মাইনাস মাইনাস ষোলো থেকে প্লাসের সেভেন বাদ দিয়ে দিলে আমাদের মাইনাসের নয় থাকতেছে, মাইনাস নাইন। তাহলে মাইনাসের টেন আর মাইনাসের নাইন যদি আমরা বাদ দিই তাহলে হয়ে যাবে মাইনাসের টেন ও মাইনাসের নাইন যোগ করলে মাইনাসের উনিশ হবে, প্লাসের ওয়ান বাদ দিয়ে দিলে মাইনাস আঠারো থাকবে। আমরা ডিএক্স নির্ণয় করলাম। এখন আমরা ডিওয়াই করব। ডিওয়াইটাই হবে জাস্ট ওয়াই এর সহগগুলাতে, এই যে ওয়াই এর মাঝখানের সহগগুলো হলো, এই মাঝখানের কলামটা হলো ওয়াই এর সহগগুলা ছিল, এই সহগগুলাতে এই কনস্ট্যান্ট ভ্যালুগুলা বসাবো। এই ওয়াই এর সহগগুলাতে এখন যদি কনস্ট্যান্ট ভ্যালুগুলা, এই ধ্রুবকগুলা বসায়া যদি আমরা একটা নির্ণয় করি সেটাই হবে আমাদের ডিওয়াই। তাহলে চলো এইখানে এই এক্স এর সহগ যা সেটাই থেকে যাবে ওয়ান ওয়ান ওয়ান, জাস্ট এই মাঝখানের কলামে আমাদের এই ধ্রুবকগুলা বসবে টেন সেভেন এইট, তারপর কত one minus one minus one. দেখো এই নির্ণায়ক আর এই নির্ণায়কের মধ্যে তুমি জাস্ট অমিল পাচ্ছ মাঝখানের কলামটুকুতে। মাঝখানের কলামে আমরা এইখানে জাস্ট ধ্রুবক বসায় বসায় আমরা একটা নির্ণয় করব, সেই নির্ণয়টা আমরা ডিওয়াই দ্বারা প্রকাশ করতেছি।
ওয়ান, আচ্ছা আমরা এই ওয়ান নিব, তাহলে সারি বাদ কলাম বাদ, seven minus one eight minus one, তারপর মাইনাস টেন, এ সারি বাদ কলাম বাদ, তাহলে one one minus one minus one, তারপর মাইনাস প্লাস ওয়ান যদি নেই সারি বাদ কলাম বাদ, তাহলে ওয়ান সেভেন ওয়ান এইট। তাহলে এইখানে দেখো আমাদের ওয়ান, এইখানে আমাদের থাকতেছে মাইনাস সেভেন মাইনাস ওদের মাইনাস প্লাস এইট হয়ে গেল, মাইনাস টেন, এখানে থাকবে মাইনাস ওয়ান মাইনাস ওদের আরেকটা মাইনাস প্লাস হয়ে যাবে প্লাস ওয়ান, এখানে ওয়ান এইট মাইনাস সেভেন। আচ্ছা এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে ওয়ান, আটের থেকে সাত চলে গেলে এক, এইখানে প্লাসের এক মাইনাসের এক কাটা গেলে আমাদের শূন্য, শূন্যের সাথে দশ গুণ করলে শূন্যই হবে, এখানে আটের থেকে সাত গেলে এক, তাহলে এখানে ওয়ান, ফাইনালি আমাদের টু থাকতেছে। হুম এখন আমরা ডি জেড নির্ণয় করব। ডি জেড আমরা নির্ণয় করবো এখন কি, ডি জেড। ডি জেডটা হবে জাস্ট এই নির্ণয়টার মধ্যে জেডের জায়গায় আমরা এখন এই কনস্ট্যান্ট ভ্যালু বসাবো, মানে জেডের সহগ যেখানে ছিল সেই জায়গায় এখন এই কনস্ট্যান্ট ভ্যালুগুলো বসায় একটা নির্ণয় করব। তাহলে দেখো ওয়ান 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 এইটা জিনিসগুলো আমাদের ঠিকই থাকতেছে, মাইনাস ওয়ান টু ওয়ান, এই জায়গায় এখন আমরা এই কনস্ট্যান্ট ভ্যালু বসাবো, ten seven eight seven eight. নির্ণয়টা যদি আমরা করি ওয়ান, এই সারি বাদ কলাম বাদ two seven one eight minus ওদের আরেকটা মাইনাস প্লাস ওয়ান ওয়ান, এই মাইনাস ওয়ান বরাবর সারি বাদ দিয়ে দিব, এই মাইনাস ওয়ান বরাবর কলাম বাদ দিয়ে দিব, তাহলে থাকবে কি ওয়ান ওয়ান সেভেন এইট, তারপরে প্লাস টেন, এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে one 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 ten বরাবর সারি বাদ টেন বরাবর কলাম বাদ, তাহলে one two one two one one থেকে যাচ্ছে। এখন তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করে থাকি, ওয়ান আট দুগুণে ষোলো মাইনাস সেভেন, এটা ওয়ান, এইখানে কত এইট মাইনাস সেভেন, তারপরে এখানে plus ten one minus two, এটা ক্যালকুলেশন করলে আমাদের হবে ষোলো থেকে যদি সাত চলে যায় তাহলে আমাদের নয় থাকে, এইখানে আটের থেকে আটের থেকে আমাদের সাত চলে গেলে এক থাকবে, একের সাথে এক গুণ করলে একই থাকবে, একের থেকে মাইনাস টু চলে গেলে মাইনাসের ওয়ান, মাইনাসের ওয়ান টেনের সাথে গুণ করলে মাইনাস টেন। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের হচ্ছে কত, মাইনাসের টেন প্লাসের টেন, নয় আর এক দশ, এই দশ আর মাইনাসের দশ ভাবলে আমাদের জিরো থাকতেছে। হ্যাঁ, আমাদের ডি এক্স এর মান একটা মান বের করলাম, ডি ওয়াই এর একটা মান বের করলাম, ডি জেড এর একটা মান আমরা বের করছি। এখন দেখো আমাদের যে কাজটা যে কাজটুকু আমাদের এখানে করতে হবে, আমাদের এই ক্রেমার্সের নিয়মে সমাধানের প্রসেসটা হইল, আমি একটু উপরে মুছে দিচ্ছি জায়গার সংকীর্ণ। আমাদের ক্রেমার্সের নিয়মে সমাধানের প্রসেস হইল আমরা এক্স এর মানটা বের করব, এক্স এর মানটা বের করব ডি এক্স বাই ডি, এই প্রসেস এই সূত্র দিয়ে আমরা বের করব। ওয়াই এর মানটা বের করব ডি ওয়াই বাই ডি, এভাবে বের করব। আর জেড এর মানটা বের করব ডি জেড বাই ডি, এই সূত্রগুলো প্রয়োগ করলেই বের করব। এক্স এর মান বের করার সূত্র হলো ডি এক্স বাই ডি, সেজন্য আমরা ডি এক্স বের করছি। আর ডি এক্সটা কি ছিল, আমরা সহগগুলা নিয়ে একটা নির্ণায়ক করছি, ওই নির্ণায়কে যদি এক্স এর সহগগুলা বাদ দিয়ে ধ্রুবক নিয়ে থাকি, ধ্রুবক নিয়ে সমাধান করে থাকি, সেটা হবে আমাদের ডিএক্স। তারপর এই সিম্পল নির্ণায়কে, এই সহগগুলার নির্ণায়কে ওয়াই এর সহগগুলাতে যদি আমরা কনস্ট্যান্ট ভ্যালু নিয়ে কোনো নির্ণয় করে থাকি তাহলে সেটা হয় ডিওয়াই। আবার এই এদের সহগ নিয়ে যে নির্ণয়টা হয়েছিল ওই নির্ণয়কে আমাদের ডি জেড এর জেড এর সহগগুলোর জায়গায় যদি আমরা কনস্ট্যান্ট ভ্যালু নিয়ে কোনো নির্ণয় করে থাকি সেটা ডি জেড। আশা করি বিষয়গুলো তোমরা ক্লিয়ার। তাহলে দেখো ডি জেড এর মান কত, ডি এক্স এর মান হলো মাইনাস আঠারো আর ডি এর মান মাইনাস টু। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের কত হবে, টু নিচে মাইনাস টু আর আঠারো, তাহলে আমাদের নয় থাকতেছে, এক্স এর মান নাইন। এভাবে যদি ওয়াই এর মানটা আমরা বের করি, ডি ওয়াই এর মান হলো কত, টু আর ডি এর মান টু, তাহলে আমাদের মানটা কি ফাইনালি টু আসতেছে। এখন এভাবে যদি আমরা জেড বের করি, ডি জেড এর মান হলো শূন্য আর ডি এর মান টু, তাহলে এটা আমাদের ফাইনালি শূন্যই আসতেছে। তাহলে দেখো আমরা এক্স এর মান পাইছি নাইন, ওয়াই এর মান পাইছি টু, জেড এর মান পাইছি জিরো। এটাই আমাদের অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পারছো। কারো কোথায় প্রবলেম থাকলে অবশ্যই বলবা, নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ সলভ করবো করবো। আজকে পর্যন্তই, নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।